হুম, এই ভদ্র মেয়ে, কি করেছিস? কি করেছিস? কি মেখেছিস?
এটা আমি জানতে
চান করবি বলে কি মেখেছিস?
শ্যাম্পু।
শ্যাম্পু? এই ফয়ের লাভলি গুলো, এগুলো তো ডেট পার হয়ে গেছে, ডেট পার হয়ে গেছে। তোর মারবো না হাসবো আমি খুঁজে পাই না। কি করবো বল? কোন কোন ছিটাতে পেটাবো না বড় বাঁশতে পেটাবো?
না না সেটা
হ্যাঁ, তুমি ভদ্র মেয়ে, ভালো মেয়ে, আমি ভালো মেয়ে। তুই মুখে কেন দিয়েছিস? আমি বারণ করেছি তোর মুখে দিতে, গায়েটাই দিতে? তোর বললাম তুই খেলতে, তুই বললি আমি রান্না করব, করে কি করেছিস?
ওই আমি এটা আমি ধরে নিয়েছি যে আমার জয় হয়েছে, আমি এটা ধরতে নিচ্ছি।
হ্যাঁ, কালকে সকাল থেকে উঠে ওই ছাদে রোদ্দুরে আমি তোর বেঁধে রেখে দেবো শুয়ে
এটা
ওই ছাদে।
ছাদে।
আমার গা জ্বলছে তোর দেখে,
টাটা।
তোর লজ্জা করে না? তোর আমি মুখে এইসব দিতে বারণ করেছি? ধরা তোর বড় পিটানো।